আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি skytech fashion থেকে Vivek Fashion-এর দুইটা ডিজাইন, চারটা কালার অ্যাভেলেবেল আমাদের skytech fashion থেকে পেয়ে যাবেন। এগুলো আনস্টিচ ড্রেসের মধ্যে অফার প্রাইসে ইনশাল্লাহ পেয়ে যাবেন। ভিউয়ার্স, ফার্স্ট অফ অল এটা হচ্ছে পার্পেল কালার কম্বিনেশনের মধ্যে একদম প্রিমিয়াম কোয়ালিটি পিটানো কাজের মধ্যে পেয়ে যাবেন। আমাদের প্রতিটা ড্রেসে VIVEK FASHION ব্র্যান্ডিংটি ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে জামার যে নেকি ডিজাইনটা, ফুল বডিটা এমব্রয়ডারি সিকোয়েন্স ওয়ার্কিং এর মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন, সাথে ডিজিটাল প্রিন্ট থাকবে। হ্যাঁ, এই হচ্ছে জামার ফুল বডিটা। আমি ক্যাটালগটা বোনদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। আমার হাতে যে ক্যাটালগটা দেখতে পাচ্ছেন, এই ক্যাটালগের সেম ড্রেসটা ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। আমি জামার ব্যাক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি। ব্যাক পোর্শনটা ডিজিটাল প্রিন্টের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। একদম নিচের অংশটা থাকবে হাতার জন্য। হাতাটা 3/4 ফুল হাতা, যেভাবে ইচ্ছে আপনারা চাইলে করে নিতে পারবেন। একদম প্রিমিয়াম কোয়ালিটি কাজের মধ্যে আনস্টিচ ড্রেস পেয়ে যাচ্ছেন আমাদের skytech fashion থেকে Vivek Fashion-এর। সালোয়ারটা এক কালারের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন, একদম ইউনিক ডিফারেন্ট নতুন একটা ডিজাইন। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, সম্পূর্ণ ওড়নাটা ওয়ার্কিং করা থাকবে, এমব্রয়ডারি ওয়ার্ক থাকবে সম্পূর্ণ ওড়নাটার মধ্যে। ফুল ওড়নাটা হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন, সাথে সিকোয়েন্স কাজটাও পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে জামার ফুল ওড়নাটা। আর যাদের যাদের ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন, আমাদের IMO WhatsApp নাম্বারটি দেওয়া থাকবে। চারটা কালার, দুইটা ডিজাইন অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটা হচ্ছে কফি কালার কম্বিনেশনের মধ্যে একদম ইউনিক ডিজাইন। এই হচ্ছে জামার যে নেকি ডিজাইনটা, কাজগুলো একদম পিটানো কাজের মধ্যে পাবেন, এমব্রয়ডারি ওয়ার্ক, তার সাথে সিকোয়েন্স কাজের মধ্যে আপনারা ডিজাইনটি পেয়ে যাচ্ছেন আমাদের skytech fashion থেকে। হ্যাঁ, এই হচ্ছে জামার ফুল বডিটা, নিচের প্যানেলটা একদম আরো গর্জিয়াস কাজ করা থাকবে। এই হচ্ছে জামার ফুল বডিটা। আমি ব্যাক পোর্শনটা দেখিয়ে দেই আপনাদের। আচ্ছা, ক্যাটালগটা দেখিয়ে দিচ্ছি। আমার হাতে যে ক্যাটালগটা দেখতে পাচ্ছেন, এই ক্যাটালগের সেম ড্রেসটা ইনশাল্লাহ আপনারা আমাদের skytech fashion থেকে পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে জামার ব্যাক পোর্শনটা, এটা কালারটা হচ্ছে কফি কালার। হ্যাঁ, কফি কালারের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন, কফি কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। নিচের প্যানেলটা ইউনিক একটি ডিজাইন, একদম নিচের অংশটা পেয়ে যাবেন হাতার জন্য। হাতাটা 3/4 ফুল হাতা, যেভাবে ইচ্ছে আপনারা চাইলে করে নিতে পারবেন। আর প্রতিটা ড্রেসের সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। কাপড় কোয়ালিটি আলহামদুলিল্লাহ খুব ভালো মানের পেয়ে যাবেন। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, ফুল ওড়নাটা এমব্রয়ডারি ওয়ার্ক থাকবে, তার মধ্যে হচ্ছে সিকোয়েন্স কাজ করা থাকবে। আর ডিজিটাল প্রিন্টের মধ্যে একদম ইউনিক ডিজাইন, নতুন ডিজাইনের মধ্যে আমাদের skytech fashion থেকে আপনার ড্রেসগুলো আনস্টিচ পেয়ে যাচ্ছেন।
তো এখনই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। প্রাইসটা আমি বলে দিচ্ছি, প্রাইসটা পেয়ে যাবেন 1699 টাকায়। 1699 টাকায় আপনারা বিবেক ফ্যাশনের এমব্রয়ডারি এবং সিকোয়েন্স ওয়ার্কিংয়ের মধ্যে এই ড্রেসগুলো ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাচ্ছেন। আর ক্যাশ অন ডেলিভারিতে ঢাকার জন্য 80 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। এটা হচ্ছে মেরুন কালার কম্বিনেশনের মধ্যে, মেরুনের মধ্যে একদম ডিফারেন্ট একটা ইউনিক ডিজাইন। এটা হচ্ছে জামার নেকটা, ফুল বডিটা এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে একদম পিটানো কাজের মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাচ্ছেন।
দুটো মাল লাগবে,
সিকোয়েন্স কাজ করা থাকবে। হ্যাঁ, এই হচ্ছে জামার যে নিচের প্যানেলটা, নিচের প্যানেলটা ফুল বডিটা হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন।
দুটা মাল লাগবে।
এই হচ্ছে ক্যাটালগটা, ক্যাটালগের সেম ডিজাইনটা ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে জামার ব্যাক পোর্শনটা, নিচে একটা প্যানেল করা থাকবে, একদম নিচের অংশটা পেয়ে যাবেন হাতার জন্য। হাতাটা 3/4 ফুল হাতা, যেভাবে ইচ্ছে করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যেই পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, ওড়নাগুলো একদম ডিফারেন্ট, অনেক সুন্দর ওড়না। ফুল ওড়নাটা থাকতেছে এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে, হ্যাঁ, একদম চেন টানা কাজের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে ওড়নাটা, ফুল ওড়নাটা আপনারা কাজ করার মধ্যে পেয়ে যাচ্ছেন এমব্রয়ডারি এবং সিকোয়েন্স কাজের মধ্যে। এটা হচ্ছে মেরুন কালার কম্বিনেশনের মধ্যে পেয়ে যাচ্ছেন। তো এখনই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়া থাকবে। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস করে থাকি। ঢাকার জন্য 80 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। এটা হচ্ছে ইট কালার। অনেকে আসলে এগুলো কালার অনেকে লাইক করে থাকেন, এই কালারটা একদম ডিফারেন্ট, যে কোনো স্কিনে যে কোনো এইজে ইনশাল্লাহ সবাইকে ভালো লাগবে। ফুল বডিটা পেয়ে যাবেন হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে, তার মধ্যে সিকোয়েন্স কাজ থাকতেছে। হ্যাঁ, একদম ইউনিক ডিজাইন। আমি ক্যাটালগটা বোনদের দেখিয়ে দিচ্ছি। আমার হাতে যে ক্যাটালগটা দেখতে পাচ্ছেন, এই ক্যাটালগের সেম ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের skytech fashion থেকে। এটা হচ্ছে জামার ব্যাক পোর্শনটা, জামার ব্যাক পোর্শনে ইউনিক একটি ডিজাইন, নিচের প্যানেলটা খুব সুন্দর, একদম নিচের অংশটা পেয়ে যাবেন হাতার জন্য। আমাদের প্রতিটা ড্রেসে বিবেক ব্র্যান্ডিং করা থাকবে। আমাদের প্রতিটা ড্রেসের সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যেই থাকবে। কাপড় কোয়ালিটি অনেক ভালো মানের পেয়ে যাবেন। ও প্রাইসটা পেয়ে যাচ্ছেন কিন্তু 1699 টাকায়। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, ওড়নাগুলো অনেক বড়, অনেক চওড়া ওড়নার মধ্যেই পেয়ে যাচ্ছেন। ফুল ওড়নাটা এমব্রয়ডারি ওয়ার্কটা আপনারা পেয়ে যাচ্ছেন এবং সাথে সিকোয়েন্স কাজ থাকবে। ফুল ওড়নাটা হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক, তার মধ্যে হচ্ছে সিকোয়েন্স কাজের মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন। তো আজ এ পর্যন্তই, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।